নকশি কাঁথা কিনলে নাকি হাজার হাজার টাকার পুরস্কার দিয়ে দিচ্ছেন ভাই নকশি কাঁথা কিনলে আজকে হাজার হাজার টাকার গিফট দিয়ে দেবো কত টাকার নকশি কথা আমাদের এখানে আটশো টাকার নকশি কাঁথা কিনলেই এত এত পুরস্কার আপনারা কিন্তু পেয়ে যাবেন দর্শক এত এত পুরস্কার এত এত গিফট আছে কি আমার একটা কুকিং সেট আছে একটা ফ্যান আছে একটা জুসার মেশিন আছে একটা আপনার প্রেসার কুকার আছে বড় একটা ব্লেন্ডার আছে মালটি একটা কারি কুকার আছে ফ্রি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন একটি মাত্র নকশি কাঁথা কিনলেই এইটা কি লটারির মাধ্যমে এইটা লটারির মাধ্যমে হবে আবার এই যে দেখেন

নয়শো টাকায় নয়শো টাকায় নয়শো টাকা এটা সাইজ হচ্ছে কিং সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট হম তারপরে আমরা আরেকটা সুন্দর একটা কাথা দেখাবো যেটা হচ্ছে এটা কিন্তু 1 পিস আছে আচ্ছা 1 পিস 1 পিসি আছে যার ভালো লাগবে নিয়ে নেবেন তবে এই টাইপের কাথা আছে হাজার হাজার পিস আচ্ছা আচ্ছা মানে ডিজাইন বৈরটি ভিন্ন হবে ওয়াও ভাই এর আগে তো এরকম কাথা দেখি নাই এইটা হচ্ছে 1000 টাকায় সূজনি কাথা 1000 টাকা 1000 টাকা এই কাথারাই আপনারা থেকে 1500 টাকা নেবে বিভিন্ন নাম দিয়ে বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকায় আবার কিন্তু গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে নাবিল ফ্যাশনা এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য আমরা কিন্তু প্রতি বছরই আপনার বছরের মিডেলে এমন একটা অফার দিয়ে থাকি তো আপনারা কিন্তু এই অফারে কাটা করে জিতে যেতে পারেন আকর্ষণীয় পুরস্কার সুজনি কাঁথা থাকবে এক হাজার টাকায় এক হাজার টাকা আপনি জাস্ট দেখেন কিন্তু আপনার পাঁচ হাজার টাকা সাত হাজার টাকার ব্লেন্ডার গিফট পেয়ে যাবেন গিফট পেয়ে যেতে পারেন যদি ভাগ্যবান হন

আর যেটা করতে হবে আমাদের শোরুমে আসলে হাজার হাজার কাঁথা পেয়ে যাবেন আমরা হোলসেল করে থাকি মূলত এই নাম্বারটা হচ্ছে হোলসেল নাম্বার যারা ব্যবসার উদ্দেশ্যে মাল নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর হচ্ছে

অনেকের গোডাউনে এরকম থাকে ভাই টাকায় থাকছে এটার নাম হচ্ছে লালন 1 হ্যাঁ আচ্ছা লালন 1 স্ক্রিনশট রাখেন লালন টু দেখাবো লালন 2 লালন 2 দেখাচ্ছি দেখেন খুবই চমৎকার এই কাথাটি পেয়ে যাবেন ধামাকা অফারে আচ্ছা ওকে ভয়েস क्लियर আছে কিনা সবার একটু কম একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন আর লাইভ क्लियर আছে কিনা সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন হ্যাঁ এই এইটা দেখেন ওয়াও কত সুন্দর একটা কাথা ভাই এটা কি কথা এইটার নাম হচ্ছে লালন টু লালন 2 ইউজ করতে পারবেন অনাই আসে আচ্ছা খুব সুন্দর একটা কাঁথা রাইট ডাবল সাইড ইউজ করতে পারবেন থাকবে 1200 টাকা বারোশো টাকা কালার গুলো দেখেছি টাকা স্ক্রিনশট দিয়ে রাখেন লাইকটা শেয়ার করে রাখেন আচ্ছা অর্ডার প্রক্রিয়াটা কি অর্ডার হচ্ছে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে শুধুমাত্র কি অ্যাডভান্স করতে হবে হ্যাঁ শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশ থেকে আপনি কিন্তু নিতে পারবেন ডেলিভারি চার্জটা হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন ঢাকার ভিতরে কত টাকা ঢাকার বাইরে কত টাকা ঢাকার বাইরে হচ্ছে আপনার

তারপরে আছে আপনার খয়রি আচ্ছা তারপরে আছে লাল মানে ওয়ানটা মনে একটু বেশি চাহিদা আছে অনেক অনেক কালার আছে আমাদের সর্বোচ্চ পরিমাণে চাহিদা আছে এই মালটার সো মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আচ্ছা ওকে স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা এরপরে নয়নমনির আর ও সিরিজ নয়নমনি টু দেখাবো নয়নমনি পাঁচটা সিরিজ টোটালি পাঁচটা সিরিজ পাঁচটা সিরিজ আমরা আপনাদেরকে এই দেখেন খুবই চমৎকার একটা কাথা দেখাই ওকে জাম কালারটা দেখাই জাম জি আচ্ছা জাম কালার দেখেন কালার সুতার কালার আছে কিন্তু একটা দুইটা দেখেন খুব সুন্দর সাইডের লেসটাও কিন্তু হচ্ছে ম্যাচিং করে দেওয়া আছে অনেক সুন্দর একটা কাথা মাত্র 1550 টাকা এর 15 টাকা বেশি 1550 টাকা এটা কাজের জন্য একটু বেশি আচ্ছা 1550 হ্যাঁ এটা কিন্তু আপনার হোলসেল দাম না আমরা হচ্ছে আপনাদেরকে খুচরা দামটাই বলছি যারা হোলসেল এ নিবেন তাদের জন্য রয়েছে বিশেষ ধামাকা অফার আচ্ছা নিতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখেন ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালার গুলি নিতে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন আর কিছুই কিন্তু লাগবে না প্রোডাক্ট হাতে দেখে শুনে বুঝে তারপরে পুরো নিতে পারবেন জি জাস্ট আপনি ডেলিভারি চার্জটা কেন দিবেন অনেক কাস্টমার আছে ফ্রড কাস্টমার অর্ডার করার পরে মাল রিসিভ করে না রাইট সেই কারণে আমরা জাস্ট আপনাদের থেকে শিওর হয়ে নেই আপনি যাতে মালটা রিসিভ করেন ওকে পরের ডিজাইন পরের ডিজাইনে চলে যাই নয়নমনির এখানে সিরিজ দেখাবো আমরা আচ্ছা থ্রি এই দেখেন নয়নমনি থ্রি এই দেখেন আহ ডিজাইন গুলো কিছুটা কাছাকাছি কিন্তু চেঞ্জ আছে বিধায় কিন্তু নয়নমনি সিরিজ করা হয়েছে হ্যাঁ এইটা হচ্ছে ডিজাইনটা একটু অন্যরকম নয়নমনি থ্রি কাজটাও খুবই সুন্দর

তারপরে আমরা যেটা দেখাবো নর্মনি ফোর নর্মনি ফোর হ্যাঁ নর্মনি ফোর এর একটা সুন্দর কালার আসছে হোয়াইটের ভিতরে এই কাঁথাটা সচারচর মানে পাওয়া যায় না হ্যাঁ খুবই রেয়ার একটা কাঁথা হান্ড্রেড সুতি কাপড় কিন্তু সুতি কাপড় হান্ড্রেড সুতি কাপড় কাজটা দেখেন ভাই খুবই চমৎকার অসাধারণ দেখেন এখানে পাবেন কালো কালার কমলা কালার ইয়েলো আছে তারপরে পেয়ে যাবেন কুসুম কালার এখানে আছে আপনারি কালার হচ্ছে ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা থাকবে এটার ভেতরে আরো অনেক কালার আছে অনেক অনেক কালার অনেক কালার আছে ভিডিও কল করবেন আমরা দেখাবো আচ্ছা ওকে তারপরে দেখাবো হচ্ছে বেলুন কাঁথা বেলুন বেলুন কাঁথা দেখাবো এই দেখেন বেলুন খুবই চমৎকার একটা কাঁথা খেলাধুলা করে বেলুন দিয়ে হ্যাঁ এটা হচ্ছে বেলুন কাঁথা ডিজাইনটা বেলুন ডিজাইনটা বেলুন স্টাইল বেলুন স্টাইল এই দেখেন দেখেন খুব চমৎকার একটা অসাধারণ একটা কথা। দেখেন এটা নতুন আসছে। মনে হয় আর্ট করা। আর্ট করা কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের গ্রাম বাংলার মা বোনেরা নিখুদভাবে হাতে কাজ করছে এটা। হাতে কাজ করছে। হাতে কাজ করে হ্যাঁ। দেখেন। যারা নেবেন একটু কষ্ট করে শট রাখেন। আমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে সেই নম্বরে কন্টাক্ট করলে সারা বাংলাদেশ থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন বেলুনের দাম কত ভাই মাত্র প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য ষোলোশো টাকা ষোলোশো হ্যাঁ পাইকারি নিতে হলে এই নাম্বারটাতে টাতে করে ফেলবেন ইনশাআল্লাহ আর খুচরা নিতে হলে এই চারটা নাম্বারে কন্টাক্ট করলেন নিতে পারবেন নিতে পারবে আচ্ছা ওকে আবারও দেখাই দিচ্ছি গিফট গুলো দেখেন আপনারা এখানে আটশো নিরানব্বই টাকারও একটা কাথা কিনেন তাহলে কিন্তু এখান থেকে যে কোনো একটা গিফট জিতে নেওয়ার কিন্তু সুযোগ সম্ভাবনা রয়েছে আচ্ছা অবশ্যই ক্যাশ মেমোটা কিন্তু সাথে রাখবেন তারপরে আমরা আরেকটা স্পেশাল কাপড় দেখাবো কোট বকুল কোট বকুল কোট বকুল এই কাঁথাটা হচ্ছে দাবা কোটের আদলে কাজ করা আছে আচ্ছা এই দেখেন খুবই সুন্দর একটা কাঁথা ওকে কাজটা না থাকলে কিন্তু আপনারা দাবাটা খেলতে পারবেন এই দেখেন ষোলো গুটিও খেলতে পারবেন মানে একটা কাঁথা এত সুন্দর করে সেলাই করা হয়েছে যেটা বলার বাহিরে কোন আঁকা বাঁকা নাই আঁকা বাঁকা নাই একবারে নিখুঁত কাজ নিখুঁত আর সম্পূর্ণ হাতে সেলাই করা আচ্ছা শ্রাবণ মাহমুদ আছে আমাদের সাথে প্রাইস কিন্তু আমরা বলে দিচ্ছি প্রত্যেকটার সাথে সাথে লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন কোনটার কি প্রাইস কোনটা কি কালার আছে না আছে সবকিছুই আপনারা দেখতে পারবেন এটা 1550 টাকা অফার প্রাইস অফার প্রাইস 1850 টাকা ছিল পূর্বের দাম আচ্ছা আজকের অফার দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে অফার প্রাইস

তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে দেশের বাহিরে বসে আপনি আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন আচ্ছা ওকে দেখেন আপনারা ব্যবসার জন্য নিতে পারবেন ইউজ করার জন্য নিতে পারবেন হ্যাঁ আচ্ছা দেশে এবং দেশের বাইরেও কিন্তু এই নকশি কাঁথাগুলো পাঠানো হয় আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন এই একটা সুন্দর কাঁথা আছে এইটা হচ্ছে এটা হচ্ছে ভিআইপি সুজ কাঁথা ভিআইপি শুজ নি খুবই সুন্দর একটা কাঁথা 1400 টাকা অনলি অনলি 1400 অনলি 1400 টাকা রিজনেবল প্রাইস রিজনেবল প্রাইস রাইট সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখেন আচ্ছা ঘরে বসে নিতে পারবেন এই যে মেরুন কালার আছে হ্যাঁ মেরুন কালার পাবেন এখানে আছে আপনার হলুদ কালার আচ্ছা এখানে আছে সাদা কালার ওকে তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি গ্রিন কালার আচ্ছা এখানে আছে আপনার ব্ল্যাক আছে হ্যাঁ আচ্ছা কুসুম কালার আছে খুবই চমৎকার চমৎকার কালার আছে কুসুম আছে রাইট জাম আছে ওকে এগুলো হচ্ছে 1400 টাকা 1400 টাকায় পেয়ে যাবেন একটা স্ক্রিনশট রাখেন ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন আচ্ছা আমরা এখন নকশি কাঁথা দেখাবো এটা একটু স্পেশাল কাঁথা স্পেশাল স্পেশাল হ্যাঁ অল্প কিছু পিস আসছে আমাদের কাছে এই ধরনের কাঁথাগুলি কি ভিডিও কল দেবেন আমাদের এখানে দৈনিক নতুন নতুন কথা আসে হ্যাঁ যেগুলো আমরা লাইভে সবসময় দেখাতে পারি না হয় না ভিডিও কল করবেন খুবই সুন্দর একটা কথা কাপড়টাও কিন্তু অন্যরকম এটা

তারপরে হচ্ছে ভিআই পি বাগান বিলাস টা আমরা দেখাবো হচ্ছে পি বাগান বিলাস দেখাব। পি বাগান বিলাস ব্লু কালার দেখাই আচ্ছা চলেন দেখাই আগের মতো জট কাকায় নাই আচ্ছা এই দেখেন আচ্ছা

আমরা দিচ্ছি আজকে আপনাদেরকে এইগুলো অফারে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো আঠারোশো টাকায় জাস্ট একটু রাখেন আরো কালার দেখতে হলে আমাদের সাথে থাকা নাম্বারে আচ্ছা

তারপরে এই যে এখানে আছে কমলা আচ্ছা তারপরে আছে আপনার জ্যারেটি আছে জাম কালার আছে এখানে আছে আপনার Kusum এগুলো ভিডিও কল করতে হবে না হলে আমরা দিতে পারবো না ভিডিও কল ভিডিও কল করে দেখে শুরে বুঝে তারপরে কিন্তু অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ তারপরে হচ্ছে নকশি দেখাবো আমাদের স্পেশাল কিছু নকশি আছে জামালপুর থেকে জামালপুর হ্যাঁ জামালপুরের খুবই নিখুত কাজ এগুলো আচ্ছা সো আপনারা দেখতে পারেন এটা আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি আচ্ছা

ওকে আমি নিতে চাই পরি জাহান আছে আমাদের সাথে ওকে অসংখ্য ধন্যবাদ জান এই দেখেন আচ্ছা দেখেন কতগুলো কালার আছে এখানে এগুলো থাকবে হচ্ছে কত ভাই 1950 টাকা 1990 টাকা 1990 1990 টাকা প্রাইস 50 টাকা বলি ফলাইছিলাম আর কি না 50 টাকা দেওয়া যাবে না এগুলো প্রায় 2000 টাকাই ছিল আমি 10 টাকা লেস করে দিছি 10 টাকা হ্যাঁ আচ্ছা

জামাই কথা আছে নাকি ভাই হ্যাঁ জামাই কাঁথাও আছে সিলেটের নয়া দামান আছে আছে আচ্ছা নয়া দামান এই দেখেন খুবই সুন্দর ওয়াও দেখেন সব আছে একটা সব আছে এক কথার ভেতরে আপনি

একটা কাঁথা দেখাবো যেটা হচ্ছে টু পার্ট থাকবে টু পার্ট টু পার্ট দুই পাশে সেম কাজ পাশে সেম কাজ আচ্ছা তার মানে এতে ডাবল সময় লেগেছে ডাবল খরচও হয়েছে ডাবল খরচও হয়েছে আজকে আমরা একবার সীমিত প্রফিট রেখে এটা দিয়ে দেব আচ্ছা এটা প্রাইস আমরা মাত্র আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায় ডাবল সাইড ডাবল সাইড চার হাজার টাকা হওয়া দরকার ছিল যেহেতু ডাবল সাইড কাজ করা

ভিডিও কল করলে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন আমাদের আরং এর আছে আচ্ছা আরং এর দুই তিনটা কথা আরো দেখিয়ে দিব অনেকেই চায় আচ্ছা আরং এর যশোরের একটা কাথা দেখাচ্ছি ফারস্টে যশোর হ্যাঁ কালার আছে অনেকগুলো আমরা একটাই খুলবো আচ্ছা আপনারা জাস্ট আমাদেরকে নক দিবেন যাদের এই কথা প্রয়োজন বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা রেশমি সুতার কাজ রেশমি সুতো অনেক সুন্দর অনেক সুন্দর ওয়াও একেবারে চকমক করবে কালার কিন্তু পেয়ে যাবেন আপনি অনেকগুলা তারপরে আমাদের কুষ্টিয়ার কথা আছে কুষ্টিয়া এগুলো প্রত্যেকটারে 8-10 টাকা কালার আপনারা ভিডিও কল করলে আমরা দেখাব আচ্ছা কুষ্টিয়ার কথা কত কুষ্টিয়ার কথা দাম থাকবে 6000 6000 টাকা 6000 টাকা এই দেখেন কত কাজ ওয়াও আপনারা গিফট করতে পারেন দেখেন গিফটও করতে পারবেন 6000 টাকা 6000 টাকা 6000 টাকা সো নিতে হলে স্ক্রিনশট রাখেন একটা আরং এর কথা আমরা দেখাই আচ্ছা এক পিস আমরা আরং এর কথা দেখাবো নতুন আসছে নতুন আসছে নতুন আসছে খুবই হিট একটা কালেকশন ব্ল্যাকটা ব্ল্যাকটাই দেখাই এই দেখেন সুপার হিট কালেকশন একেবারে সুপার হিট সুপার হিট এই ওয়াও জাস্ট কালার দেখেন দেখেন কালারটা দেখেন ডিজাইনটা দেখেন অসাধারণ এটা প্রাইস থাকবে মাত্র 8500 টাকা 8500 8500 টাকার প্রাইস থাকবে কালার পেয়ে যাবেন প্রায় 8 থেকে 10 এছাড়াও আমাদের কাছে আপনারা 3D প্রিন্টেড বেডশিট পেয়ে যাবেন তারপরে হচ্ছে সুতির বেডশিট তো আছে এখানে ডাইনিং টেবিলের কভারও আছে সো আমাদের শোরুম ভিজিট করবেন একটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে আচ্ছা এই দেখেন এটা হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্টের

দেখেন এই যে এইখানে দেখেন এই যে এই আহ কাঁচা বাজার এখানে কিন্তু হ্যাঁ কাঁচা বাজার এইদিক দিয়ে আসলেই এখানে সিঁড়ি আছে এই সিঁড়ি দিয়ে আসলেও কিন্তু আপনারা আসতে পারবেন আবার এইদিক দিয়েও কিন্তু সিঁড়ি আছে যেটা হচ্ছে বারান্দাটা হ্যাঁ তো ভিডিওটা আপনারা শেয়ার করে রাখেন পরবর্তীতে দেখে শুনে বুঝি সারা বাংলাদেশেকে নিতে পারবে